জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে ভাঙচুর, আগুন, জাপা নিষিদ্ধে আল্টিমেটাম গণ অধিকার পরিষদের, দেশজুড়ে বিক্ষোভ।
এখনও শঙ্কামুক্ত নন নুরুল হক নূর, হামলায় কড়া বার্তা অন্তর্বর্তী সরকারের, জড়িতরা যত প্রভাবশালীই হোক ছাড় নয়।
ফেব্রুয়ারিতেই নির্বাচন, আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না বললেন সালাউদ্দিন। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থন চান তারেক।
ডাকসু নির্বাচনের প্রচার ঘিরে সরগরম ক্যাম্পাস, ফলাফল প্রভাব ফেলবে জাতীয় রাজনীতিতে, ধারণা সাবেক নেতাদের।
রাজনৈতিক সরকার এলে গুম প্রতিরোধে আইন প্রণয়ন দেরি হতে পারে, শঙ্কা আসিফ নজরুলের, শিগগিরই অধ্যাদেশ।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে, আগুন দেওয়া হয়েছে ভবনের নিচতলায়। সন্ধ্যা 6:30টার দিকে এই ঘটনা ঘটে।
পরে পুলিশ লাঠিপেটা ও জলকামান ছুড়ে ছত্রভঙ্গ করে দেয় বিক্ষোভকারীদের। এদিকে নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আলটিমেটাম দেন 48 ঘন্টার মধ্যে জাপা নিষিদ্ধের।
শনিবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে হামলা ভাঙচুর। বেশ কিছুক্ষণ ধরে চলে এই অবস্থা। এক পর্যায়ে আগুন দেওয়া হয় জাপা কার্যালয়ে। হামলাকারীদের ছত্রভঙ্গ করতে ধাওয়া দেয় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছোড়ে টিয়ারসেল ও জলকামান। জাপার নেতাদের অভিযোগ, তাদের কার্যালয়ে পরিকল্পিত হামলা চালিয়েছে গণ অধিকার পরিষদ কর্মীরা।
আমাদের উপর বারবার কেন তারা হামলা করছে, এটা আমরা তাদের সাথে আমাদের কোনো রাজনৈতিক প্রতিপক্ষও না বা কোনো দ্বন্দ্ব নাই, বা তাদের আদর্শের সাথে আমাদের আদর্শ এমন না যে সাংঘর্ষিক।
সন্ধ্যার পরে অনাকাঙ্ক্ষিতভাবে তারা মিছিল করে এবং পুলিশকে ওভারটেক করে আমাদের পার্টি অফিস দেখেন তারা আগুন লাগাই দিছে এবং আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক আমাদের নেতাকর্মীরা আহত হয়েছে।
এদিকে গণ অধিকারের নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে কেন্দ্রীয় শহীদ মিনারে মশাল মিছিল বের করে দলটির নেতাকর্মীরা। সংক্ষিপ্ত সমাবেশে 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানান তারা।
আওয়ামী লীগকে যেভাবে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এই জাতীয় পার্টিকেও বিতাড়িত করতে সর্বদা প্রস্তুত রয়েছে।
অতি সত্বর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তার নির্লজ্জ দায়িত্বহীনতার জন্য পদত্যাগ করতে হবে।
আমরা স্পষ্ট তথ্য পেয়েছি, ডিজিএফআই আবারও জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর একটি চক্রান্ত করছে। রাষ্ট্র সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে এবং একই সাথে আমরা এই দাবিও করছি, বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের দোসররা কোনো রাজনীতি করতে পারবে না।
নূরের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে দেশের বিভিন্ন জেলায়। কোথাও কোথাও সড়ক অবরোধ করেন নেতাকর্মীরা। জাতীয় পার্টির অফিসে ভাঙচুর হয়েছে ময়মনসিংহ, টাঙ্গাইল ও রাজশাহীতেও। Sabal Saik, channel 24, Dhaka.
Police সেনাবাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর এখনও ঢাকা মেডিকেলের আইসিইউতে চিকিৎসাধীন। তিনি শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন চিকিৎসকরা।
ফোনে তার চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেস সচিব জানান, হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে। সামগ্রিক পরিস্থিতি নিয়ে কাল বিএনপি, জামায়াত, এনসিপির সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
বিজয়নগরে পুলিশ ও সেনাবাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরকে শুক্রবার রাতেই ঢাকা মেডিকেলের আইসিইউতে নেওয়া হয়। শনিবার সকালে চিকিৎসকরা জানান, জ্ঞান ফিরলেও শঙ্কামুক্ত নন নুরুল হক নূর। আঘাতে তার মাথা ও নাক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার চিকিৎসা গঠন করা হয়েছে চিকিৎসকদের বোর্ড।
ওনার সাব অ্যারাকনয়েড হিমোরেজ হচ্ছে। সাব অ্যারাকনয়েড হিমোরেজটা হলো মাথায় আঘাতের সর্বোচ্চ চিহ্ন, সাব অ্যারাকনয়েড হিমোরেজ, এটা ওনার হয়েছে। আজকে সকালে আমরা একটা সিটি স্ক্যান করছি, ওখানে ওই হিমোরেজটা নাই, কিন্তু that haemorrhage is replaced by fluid, এটাকে ব্রেন ইডিমা বলে, এটা আরও খারাপ জিনিস।
ফোন দিয়ে গণ অধিকার সভাপতির চিকিৎসার খোঁজখবর নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন। এ নিয়ে প্রেস সচিব সংবাদ সম্মেলনে বলেছেন, নুরুল হক নূরের মারধরের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে, সুচিকিৎসায় প্রয়োজনে নেওয়া হবে দেশের বাইরে।
পুলিশের স্পেশাল আজকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটি ইম্পর্টেন্ট করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজুর্ড হয়েছেন সবাইকে যেন বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা এনশিওর করার উনি বলেছেন। এবং উনি নূরকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে।
এদিকে নূরকে দেখতে ঢাকা মেডিকেলে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও দলটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। তারা বলেন, স্বৈরাচার পতনে নূর নেতৃস্থানীয় ভূমিকা ছিলেন, তার উপর নির্মম হামলা বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
প্রতিটি কার্যক্রম এদেশের মানুষ জানে, তাকে এই নির্মম নির্যাতনের শিকার হতে হবে, এটা বাংলাদেশের কোনো মানুষ মেনে নিতে পারে না।
নূরের মারধরের ঘটনা নিয়ে কথা বলেছেন অ্যাটর্নি জেনারেলও। ঝিনাইদহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কার্যালয় উদ্বোধন শেষে তিনি বলেন, এটি সুগভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ।
নূরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ। সেই কারণে যে দাবি উঠেছে তার আইনগত দিক যাচাই বাছাই করে কি পদক্ষেপ নেওয়া যায় আমি দেখব।
এদিকে শনিবার রাতে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জের সময় হামলায় অংশ নিতে দেখা যায় এক মেরুন পোশাক পরা ব্যক্তিকে। তিনি কে তার পরিচয় এখনও নিশ্চিত হতে পারেনি ডিবি। সংস্থাটির প্রধান চ্যানেল 24কে বলেছেন, সেই ব্যক্তি ডিবির কেউ নয়। যে গতকালকে যে হামলা হলো, ওখানে মেরুন কালারের টি শার্ট পরা একজন লোক বলতেছে এটা ডিবির লোক। এটা নিয়ে আপনাদের জাস্ট আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন কিনা?
চেষ্টা করছি। এটা আমাদের কোনো টিম ছিল।
দলীয় প্রধানের উপর হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে ভাবছে গণ অধিকার পরিষদ।
গতকালের ঘটনার পর থেকে আপনি আর এই পদে কোনোভাবেই থাকতে পারেন না।
Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
প্রভাব পদমর্যাদা যাই হোক না কেন, নুরুল হক নূরের ওপর হামলায় জড়িত কেউ জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। এক বিবৃতিতেই হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করা হবে বলেও জানানো হয় ওই বিবৃতিতে। এছাড়া প্রয়োজনে নূরসহ আহতদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে। জাতীয় নির্বাচন যথাসময়ে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে বলে প্রত্যয় জানানো হয় বিবৃতিতে। নির্বাচন বিলম্বিত বা বানচালের ষড়যন্ত্র দৃঢ়ভাবে প্রতিহত করার কথাও জানায় সরকার। বিবৃতিতে বলা হয়, কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের অগ্রযাত্রা বাধাগ্রস্ত করতে দেয়া হবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবেই। আল্লাহ ছাড়া কোনো শক্তি নির্বাচন বাধাগ্রস্ত করতে পারবে না। নেত্রকোনা জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে এসব বলেন তিনি।
2026 ইংরেজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচন কেউ রুখতে পারবে না, সেই শক্তি কারো নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া।
সবাইকে সাথে নিয়ে আগামীতে রেইনবো নেশন প্রতিষ্ঠা করবে বিএনপি। ময়মনসিংহে এই কথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থন চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, পাহাড় ও সমতলের মানুষের মাঝে কেউ যাতে বিভেদ তৈরি করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে সবাইকে।
মুরব্বী প্রবীণ নাগরিক উপস্থিত আছেন, নিশ্চয়ই তাদের মনে আছে।
এক দশকেরও বেশি সময় পর সমতলে বাস করা ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের নিয়ে ময়মনসিংহের টাউন হলে বিএনপির এই সমাবেশ, যেখানে সারা দেশের ১২ জেলার ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ অংশ নেন।
যারা বক্তব্য রেখেছেন তাদের ভিতরেও প্রবীণ নাগরিক আছেন, তাদের মধ্যে সভাপতি সাহেব সহ দু একজনকে উল্লেখ করেছেন।
যাদের বয়ানে উঠে আসে নানা বৈষম্যের কথা, প্রত্যাশা করেন কোনো এক সময় দূর হবে তাদের সব কষ্ট।
1976-77 সালের দিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে এখানে বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী এখানে উপস্থিত হয়েছে। এখানে গারো আছে, হাজং আছে, আরও বিভিন্ন জনগোষ্ঠী আমরা এখানে একত্র হয়েছি।
সমান অধিকার চাই, যেন আমরা আর পাঁচটা মানুষের মতো নর্মালভাবে চলাফেরা করতে পারি। আমাদেরকে দেখে যখন বলা হয় যে আপনি এই দেখ গারো হেন তেন, এসব যাতে বলা না হয়।
সবাইকে সাথে নিয়ে আগামীতে রেইনবো নেশন প্রতিষ্ঠার কথা জানান বিএনপি মহাসচিব। অভিযোগ করেন নির্বাচন বানচালের নানা ষড়যন্ত্রের।
আপনাদের সকলকে নিয়ে আমরা সত্যিকার অর্থেই একটা রেইনবো স্টেট আমরা তৈরি করতে চাই, একটা জাতি তৈরি করতে চাই। দুঃখের সঙ্গে বলতে হয় যে একটা চক্রান্ত চলছে বাংলাদেশের ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করছে।
লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, পাহাড় এবং সমতলের মানুষদের মধ্যে কেউ যাতে বিভেদ তৈরি করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে।
পাহাড়ি অঞ্চলে কিংবা সমতলে বসবাসকারী প্রত্যেকটি জনগোষ্ঠী নিজের এবং নিজ দেশের স্বার্থ সম্পর্কে যদি সচেতন থাকে, তাহলে অবশ্যই কোনো অপশক্তি বিভ্রান্তি সৃষ্টির সুযোগ নিতে পারবে না বা সক্ষম হবে না।
তারেক রহমান বলেন, জনগণের রায়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সব প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে তার দল।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, বাংলাদেশের সমতল ভূমিতে সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ধর্ম কাজের অধিকার, নাগরিক অধিকার, জীবন সম্ভ্রম এবং সম্পদের পুনর্নিরাপত্তা বিধানের সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হবে। ক্ষুদ্র কিংবা বৃহৎ জাতিগোষ্ঠীর প্রতি এটি আমাদের অঙ্গীকার। জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় নির্বাচনে আপনাদের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা চায়।
সবার জন্য নিরাপদ বাংলাদেশ গড়তে আগামী নির্বাচনে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থনও চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। Shahnewaz Bablu, channel 24, Mymensingh.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
ডাকসু নির্বাচন ঘিরে প্রার্থীদের প্রচার এখন তুঙ্গে। ভোটারদের মন জয় করতে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা। আর নির্বাচনী বিতর্কে উঠে এসেছে নানা অভিযোগ।
এবং অনুবাদ গ্রন্থ সহ আমি প্রায় 25টি গ্রন্থ আমার প্রকাশিত হয়েছে।
ভোটের মাঠে তর্কযুদ্ধ, বিজয়ী হলে কে কি করবেন সেই প্রতিশ্রুতি তো আছেই, সাথে সীমাবদ্ধতার সবটাই তুলে ধরেন প্রার্থীরা।
ডাকসুর মধ্য দিয়ে আমি যদি নির্বাচিত প্রতিনিধি হতে পারি,
ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির আয়োজনে নির্বাচনী বিতর্কের দ্বিতীয় পর্বে বিশ্ববিদ্যালয় জ্ঞান গবেষণার পথ সুগমে নানা উদ্যোগের প্রতিশ্রুতি দেন প্রার্থীরা।
আমি মনে করি সিস্টেমের গোড়া থেকে সমস্যার সমাধান হওয়া উচিত।
গবেষণা প্রকল্পের নামে ফিন্যান্স ডিপার্টমেন্টে গবেষণা হচ্ছে বঙ্গবন্ধু ও হিসাব বিজ্ঞান, এই ধরনের গবেষণার নাম করে সরকারি যে অনুদান তা ছাত্রদেরকে বঞ্চিত করা হয়েছে।
আমাদের শিক্ষকেরা কি করে? প্রাইভেট প্র্যাকটিস করে পার্ট টাইম, পার্ট টাইম করে পলিটিক্স, ফলে তারা গবেষণা এবং পাঠদানের সময় পান না।
যে ফোরামে কথা বলার জায়গাটা আছে সেই জায়গাটায় কথা বলে এই সমস্যাগুলো সমাধানের পথ খুঁজতে পারি।
এদিন সকাল থেকেই প্রচার প্রচারণা ঘিরে সরগরম ক্যাম্পাস। বিভিন্ন প্যানেল থেকে শুরু করে স্বতন্ত্র প্রার্থীরা ব্যস্ত নিজেদের ব্যালট পেপার চেনাতে। ভোটারদের মন জয় করতে তুলে ধরেন উন্নয়নের প্রতিশ্রুতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা শুধুমাত্র সুগার কোটিং দেখে ভোট দেয় না, তারা মানুষের কাজ এবং তাদের যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে সেগুলো কতটা বাস্তবসম্মত এই জায়গাগুলো দেখেই তারা ভোট দেয়।
এই ডাকসু বন্ধ করার সাহস আমি মনে করি কোনো রাজনৈতিক দল, কোনো ছাত্র সংগঠন কারো আসলে নেই। যদি কোনো ধরনের সহিংস কোনো ঘটনা সৃষ্টি হয় তাহলে হয়তো অন্যরকম পরিস্থিতি তৈরি হতে পারে।
জগন্নাথ হলে নির্বাচনী প্রচার চালান ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। দাবি করেন, বিভিন্ন বিষয় নিয়ে বারবার অভিযোগ দিলেও নীরব নির্বাচন কমিশন।
আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে নানান ধরনের প্রোপাগান্ডা, প্রতিহিংসায় লিপ্ত হচ্ছে। তো যাই হোক, মন্তব্য কিংবা প্রোপাগান্ডা কখনো গন্তব্য ঠেকাতে পারবে না। তবে আশা রাখতেছি একটা ভূমিধস বিজয় আমাদের জন্য অপেক্ষা করছে।
দুপুরে আনুষ্ঠানিক ইশতেহার ঘোষণা করে বাগছাস নেতৃত্বাধীন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। এতে হল ও একাডেমিক অঙ্গনে দলীয় রাজনীতির কাঠামো বন্ধের প্রতিশ্রুতি দেন তারা।
জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন ও জুলুমের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে।
দাড়ি, টুপি, বোরকা, হিজাব সহ পোশাক ও আঞ্চলিকতা কেন্দ্রিক মোরাল পুলিশিং এর বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করা হবে।
টিএসসি ভিত্তিক ক্লাবগুলো কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। নির্বাচনের মাধ্যমে সভাপতি ও সেক্রেটারি নিয়োগ করা হবে।
ভোটের বাকি ৮ দিন দশেক। প্রচারণার পুরো সময়টা তাই ভোটারদের মন জয়ে কাজে লাগাতে চান প্রার্থীরা। Jumatul Bida, channel 24, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই।
New Zealand Dairy.
এবারে ডাকসু নির্বাচন জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলবে বলে মনে করছেন সাবেক ডাকসু নেতারা। তবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সমালোচনা করে বলেন, ২৪-এর চেতনায় ঐক্যবদ্ধ থাকার বিপরীতে বিভাজন তৈরি করা হয়েছে। একক কাউকে সন্তুষ্ট করার ধারাবাহিকতা থেকে বের হয়ে আসার আহ্বানও জানান তারা। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু বাংলাদেশে যা রয়েছে ঐতিহাসিক ভূমিকা, তবে এর ইতিহাস যেমন গৌরবময় তেমনি রয়েছে বিতর্কও। আসন্ন নির্বাচন সামনে রেখে সাবেক নেতারা একদিকে যেমন তুলে ধরছেন ইতিবাচক দিকগুলো, অন্যদিকে থাকছে শঙ্কা ও সমালোচনা। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এবারের নির্বাচন ঘিরে তৈরি হয়েছে আগ্রহ।
দুবারের সাবেক ডাকসু ভিপি মাহমুদুর রহমান মান্না বলেন, যেখানে 24-এর চেতনায় ঐক্যবদ্ধ থাকার কথা শিক্ষার্থীদের, সেখানে বিভাজন তৈরি করছে খোদ বিশ্ববিদ্যালয়।
কখনো কোনো চ্যালেঞ্জ নাও হতে পারে। ডাকসু হলো একটা ঐতিহাসিক প্রতিষ্ঠান যা দেশের জাতীয় রাজনীতির গৌরবের অহংকারের প্রতীক। সেটাই মনে হচ্ছে যেন ধারণ করতে দেওয়া হচ্ছে না। জিনিসটা ভালো লাগেনি। এরকম যারা করছেন তারা নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলীয় স্বার্থ দিয়ে পরিচালিত হবেন।
স্বাধীনতার পরে প্রথম ডাকসু জিএস ছিলেন মাহবুব জামান। সাবেক এই নেতা মনে করেন, এই নির্বাচন প্রভাব পড়বে জাতীয় সকল পর্যায়ে।
52 ভাষা আন্দোলন বলি, তারপরে 69 গণ অভ্যুত্থান বলি, 62 সামরিক শাসন বিরোধী আন্দোলন বলি, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থান, সব ক্ষেত্রে কিন্তু ডাকসু অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা খুবই কষ্ট পেয়েছি যখন শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের জন্য সেনাবাহিনী নিয়োগ করতে হবে। আসলে এটা তো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা ছাত্রদের জন্য অপমান নয়, সেনাবাহিনীর জন্য অপমান।
বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এখন পর্যন্ত ডাকসু নির্বাচন হয়েছে 37 বার, আর স্বাধীনতার পরে মাত্র 7 বার হয় ডাকসু নির্বাচন। সবশেষ ভোট হয় 2019 সালে। 9 সেপ্টেম্বর অষ্টমবারের মতো যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে তা সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবার প্রত্যাশা সাবেক ডাকসু নেতাদের। Sultan Mahmud Arif, channel 24, Dhaka.